হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। আমরা আজকে আলোচনা করতে চলেছি রাহু এবং কেতু এদের যে গোচর হয়েছে 18 মে 2025, ঠিক তার ফলে কেমন যাবে সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকাদের। আপনারা অবশ্যই যদি আপনাদের জন্মরাশিটি জানেন আর সেটা যদি সিংহ রাশি বা leo সাইন হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। কারণ আজকের ভিডিওটির মাধ্যমেই আপনারা জানতে পারবেন যে 2025 সালের এই যে 18 মে রাহু এবং কেতু দুজনে যখন ঘর চেঞ্জ করলো, তার ফলে আপনাদের জীবনে কি প্রভাব পড়বে। তার মধ্যে কথা অবশ্যই বলতে হয় যে আপনারা জানেন এই 18 মে 2025 রাহু কিন্তু আপনাদের সপ্তম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করেছেন, আর কেতু কিন্তু আপনাদের নিজের ঘর অর্থাৎ সেখানেই সিংহ রাশিতে প্রবেশ করেছেন। তাই নিজের এবং স্ত্রীর প্রতিনিধিত্বকারী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অক্ষ 1 আর 7-এর এই যে কম্বিনেশন, এটা কিন্তু কিছু ক্ষেত্রে ভালো এবং খারাপ মিশ্রিত ফল আপনাকে দেবে। সিংহ রাশি বা leo সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই গোচর আপনাদের অংশীদারিত্ব, আপনাদের ব্যক্তিগত বৃদ্ধি, আপনাদের আর্থিক স্থিতিশীলতা, স্বাস্থ্য এগুলোর উপর প্রভাব ফেলবে, যার ফলে আপনাকে ধৈর্য ধরতে হবে, জ্ঞানের সাথে পরিবর্তনকে আহ্বান জানাতে হবে এবং গ্রহণ করতে হবে। তবু আমরা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব রাহু কেতুর এই যে দ্বৈত গোচর, যার ফলে সিংহ রাশির জাতক বা জাতিকাদের উপর কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন, শিক্ষা জীবন কি প্রভাব বিস্তার করবে, কি ফল পাবেন, আর অবশ্যই কোথায় সতর্ক থাকতে হবে এবং তার সাথে প্রতিকার কি করবেন, বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন। যদি আপনার জন্মরাশিটি সিংহ হয়ে থাকে বা leo সাইন হয়ে থাকে, তাহলে রাহু কেতুর এই দ্বৈত গোচর আপনাদের সপ্তম ঘরের রাহু ব্যবসায়িক সহযোগিতা, নতুন অংশীদারিত্ব এবং বৈদেশিক সংযোগকে উৎসাহিত করছে। তাই আপনার পেশাগত জীবন রূপান্তরের জন্য প্রস্তুত আপনাকে থাকতে হবে। বৈদেশিক চুক্তির মাধ্যমে যারা নিজেদের কাজকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন তাদের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত দারুণ হতে চলেছে। এছাড়াও যারা কর্ম করছেন, নেটওয়ার্কিং কাজের সাথে যুক্ত আছেন, যে কোনো কৌশলের মাধ্যমে কোনো কাজ করতে হয়, তাদের জন্য রাহু অত্যন্ত ভালো ফল দেবে। তবে আপনার ফার্স্ট হাউসে কেতু আপনাকে অতিরিক্ত স্বাধীন বা সাহায্য নিতে দ্বিধাগ্রস্ত করে দেবে, যেটা অগ্রগতিকে ধীর করে দিতে পারে। ভারসাম্য বজায় রাখবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনার নেতৃত্বের মনোভাব বজায় রেখে দলগত কাজকে আলিঙ্গন করুন, সেটা ভালো হবে।
রাহু কেতুর এই গোচর অর্থনৈতিক দিক থেকে এই সময়কালটা অত্যন্ত লাভ, অনির্দেশ্যতার একটা জায়গা দিচ্ছে। সপ্তম স্থানের রাহু ব্যবসায়িক অংশীদারিত্ব, চুক্তি, বৈদেশিক লেনদেনের মাধ্যমে আয়কে কিন্তু নিয়ে আসতে পারে। তবে অপ্রত্যাশিত ব্যয়, ভারসাম্যহীন বিনিয়োগ এগুলোও কিন্তু দেখাচ্ছে। ফার্স্ট হাউসে কেতু আপনাকে বস্তুগত সম্পদের প্রতি উদাসীন করে দিতে পারে, যার ফলে অতিরিক্ত ব্যয় বা আর্থিক পরিকল্পনার একটা অভাব এই সময় আপনি লক্ষ্য করবেন। ব্যবহারিক থাকার চেষ্টা করুন। একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করে আপনি সঞ্চয়ের পরিকল্পনা করুন, সেটা ভালো হতে চলেছে এই সময়। রাহু কেতুর এই গোচর 2025 সালের 18ই মে থেকে সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে বলবো অতিরিক্ত যত্ন নিতে হবে। শরীরের দিকে আপনাদের ফার্স্ট হাউসে কেতু শক্তির একটা অভাব দেখবেন, প্রেরণার অভাব দেখবেন, আত্মসন্দেহের সৃষ্টি হবে, আর আপনি মাথা ব্যথা, উদ্বেগ, হজমজনিত সমস্যার একটা চাপ কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন, যে সমস্যাগুলো আপনাকে ফেস করতে হবে। সপ্তম ঘরে রাহু আপনার সম্পর্কের চাপ কিন্তু স্বাস্থ্যের দিকে নিয়ে আসবে। আপনারা নিয়মিত ব্যায়াম করতে হবে, সঠিক পুষ্টি, ধ্যান, যোগ ব্যায়াম এগুলো করতে হবে। এগুলো সুষম জীবনধারা গ্রহণ করতে পারলে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই লাভ করবেন। এই রাহু কেতুর গোচর আপনাদের পারিবারিক সম্পর্কের দিক থেকে কিন্তু কিছুটা বদল আপনি দেখবেন। সপ্তম ঘরে যেহেতু রাহু থাকছে, নতুন কিছু সম্পর্ক আসবে, অংশীদারিত্বের জায়গায় অপ্রত্যাশিত কিছু পরিবর্তন আসবে। যদি আমরা কোনো সম্পর্কের মধ্যে দেখি বা আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন, তাহলে কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে অথবা আরো স্বচ্ছতার প্রয়োজন হতে পারে। আর বৈবাহিক ক্ষেত্রে বলবো দ্বন্দ্ব এড়াতে বিশ্বাস, খোলামেলা যোগাযোগ এগুলো রাখবেন, এটা মনোযোগ দেবেন, ভালো হবে। কিন্তু ফার্স্ট হাউসে কেতু আপনাকে এক ঘরে করে দেবে, অতিরিক্ত আত্মনির্ভরশীল করে দেবে, যার ফলে মানসিক দূরত্ব তৈরি হবে। তাই আপনাকে উপস্থিত থাকতে হবে, বুদ্ধি খাটাতে হবে, খোলাখুলি আচরণ করতে হবে। শক্তিশালী জায়গাটা আপনি অবশ্যই ফিরে পাবেন। রাহু কেতুর এই গোচর আপনাদের শিক্ষার দিক থেকে কিন্তু দৃঢ় মনোযোগ দিতে হবে, শৃঙ্খলা রাখতে হবে এবং সপ্তম ঘরে রাহু উচ্চশিক্ষা, বৈদেশিক শিক্ষা অথবা প্রতিযোগিতামূলক শিক্ষার একটা পরীক্ষার সুযোগ নিয়ে আসতে পারে। তবে ফার্স্ট হাউসে কেতু আত্মসন্দেহ বিভ্রান্তি তৈরি করে দেবে। সুসংগঠিত অধ্যয়ন পরিকল্পনা, পরামর্শ দান এবং আত্মবিশ্বাস আপনাকে শিক্ষাগত লক্ষ্য অর্জনে অনেকটা সহযোগিতা করবে, এটা আমরা আশা রাখতে পারি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত লাভের ইন্ডিকেট করছে এই সময়। আপনারা কিন্তু এই 18 মাসের রাহু কেতুর পরিবর্তন থাকছে, এই 18 মাস ধরে কিন্তু কিছু যেমন সমস্যাও ফেস করবেন, কিছু ভালো কিছু দেখতে পাবেন। তবে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের কিছু পরিবর্তন কিন্তু অবশ্যই হবে। এখানে আপনারা অনেক দূর এগিয়ে যাবেন, সফলতা লাভ করবেন এবং একটা সুস্থ জীবনধারা রেখে এগোতে পারবেন, মানসিক কিছু পরিবর্তন করতে পারবেন। কিছু প্রতিকার আপনাকে রাখতে হবে। কি করবেন? মানসিক স্বচ্ছতা আনতে চাইলে নিয়মিত রাহু কেতুর বীজ মন্ত্রটা আপনাকে পাঠ করতে হবে। আর আধ্যাত্মিক স্থিতিশীলতার জন্য যদি পারেন ভগবান শিবের উপাসনা করুন, শিবলিঙ্গের জল অর্পণ করুন। রাহুকে শান্ত করতে চাইলে শনিবার কালো তিল লোহার জিনিস দান করুন। আর কেতুর জন্য পথচারী কুকুরদেরকে খাওয়াবেন, সাদা ফুল মন্দিরে দিয়ে আসবেন, দারুণ ভালো ফল আপনি কিন্তু অবশ্যই লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।